আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে অন্যান্য রোগীদের মতো আরেকজন কিডনি এবং ইউরেটারের পাথরের রোগী আমাদের চিকিৎসায় পাথরমুক্ত হলেন। প্রমাণসহ দেখতে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। কিছু হোমিও চিকিৎসক সহ অনেকে মনে করেন যে এইট এম এম বা আট এম এম এর চেয়ে বড় পাথর সাধারণত অপারেশন ছাড়া নির্মূল করা সম্ভব নয়। এটা আসলে গুজব বা ভুল ধারণা। আমার বেশ কয়েকটি পিত্ত পাথর এবং কিডনির পাথর রোগীর পাথর নির্মূল হওয়ায় এটা স্পষ্টভাবে প্রমাণিত হয়েছে। এসব গুজবের কারণেই কিছু মানুষ না বুঝে অথবা হিংসার বশবর্তী হয়ে আমার রোগীদের হতাশ করতে চান। বলেন, এত বড় বড় ডাক্তার থাকতে এখানে কি হবে বা কি উপকার পাবেন? অথচ আমরা যে সেবাগুলো দিই সবগুলোই প্রমাণিত হওয়ার পরেই, পরীক্ষিত হওয়ার পরেই আমরা বিজ্ঞাপন দিয়েছি। আজকের এই ভিডিওটি সকলেই লাইক এবং শেয়ার করে মিথ্যা বা গুজব ছড়ানো লোকদের মুখ বন্ধ করে দিন এবং পাথর নিয়ে ভুল ধারণা রেখে যারা প্রথমেই অপারেশনের কথা ভাবছেন তাদের নিকট এই প্রমাণ পৌঁছে দিন। আপনার একটি শেয়ারে অনেক মানুষ উপকৃত হতে পারে। মনে রাখবেন, পারফেক্ট হোমিও ওষুধে পিত্ত, কিডনি, লিভার, প্যানক্রিয়াস ইত্যাদির বড় পাথরও ইনশাআল্লাহ নিশ্চিতভাবে দূর হবে। শর্ত হলো ধৈর্যসহ ঔষধ সেবন করে যেতে হবে। এক দুই মাস টেস্ট করতে আসা রোগীরা কিছু উপকার পেতে পারে, হয়তোবা কারো পাথর নির্মূল হতে পারে অল্প সময়ে, কিন্তু এসব অপারেশনযোগ্য কেস দ্রুত সমাধান সমাধান করা প্রায় সম্ভব হয় না। তাই ধৈর্যহীন, অস্থির, সন্দেহ পোষণকারী রোগীগণ এতে প্রায় সফল হতে পারে না। এই সকল লোকদের এ চিকিৎসা থেকে দূরে থাকাই ভালো। অর্থাৎ যারা বিশ্বাস নিয়ে সন্দেহ মুক্তভাবে ধৈর্যশীলতার সাথে ওষুধ সেবন করবেন তারা ইনশাআল্লাহ নিশ্চিত আমাদের চিকিৎসায় যে কোনো ধরনের পাথর হতে মুক্ত হতে পারবেন। তো আজকের এই রিপোর্টটি অনেক অস্থির এবং ধৈর্যহীন রোগীর জন্য শিক্ষণীয় হবে বলে মনে করি। দেখুন, দীর্ঘ প্রায় নয় মাস আমাদের নিকট ওষুধ সেবন করছেন কিডনি এবং ইউরেটারে পাথরের রোগী যশোর সদরের রূপদিয়া হাটবিলা গ্রামের নাজমুল সর্দার ভাই। তার পাথরের সাইজ ছিল ইলেভেন এম এম বা এগারো এম এম। পরীক্ষার চার পাঁচ মাস পরে আমার ওষুধ সেবন করেন, কিন্তু এর আগে আরেকটি তিনি পরীক্ষা করেছিলেন এক মাস আগে, সেখানে তার পাথরের সাইজ ছিল টেন এম এম বা দশ এম এম, অর্থাৎ এক মাসে তার এক এম এম পাথর বৃদ্ধি পেয়েছে।
তো তিনি আমার নিকটে ওষুধ সেবন করেন সেপ্টেম্বর দুই হাজার চব্বিশে, অর্থাৎ এগারো এম এম পাথর দেখার প্রায় চার পাঁচ মাস পরে আমার নিকটে চিকিৎসা নেওয়া শুরু করেন। ধারণা করা যায় তার পাথরটা এর চাইতে আরও বড় ছিল। যাই হোক, বেশ কয়েক মাস, দুই মাস চিকিৎসা নেওয়ার পরে নভেম্বর দুই হাজার চব্বিশে পরীক্ষা করে দেখেন ইউরেটারের পাথর নাইন এম এম বা নয় এম এম হয়েছে, কিন্তু কিডনিতে ফোর এম এম বা চার এম এম পাথর তৈরি হয়েছে, যা ইতিপূর্বে ছিল না। এটা আসলে একজন নতুন লোকের জন্যে আতঙ্কের ব্যাপার। তিনি এরপরেও বেশ কিছুদিন আমার নিকটে বিশ্বাস নিয়ে ওষুধ সেবন করতে থাকেন। এপ্রিল দুই হাজার পঁচিশ এই মাসে তিনি পরীক্ষা করেন, দেখা যায় কিডনিতে সে পাথরটি নেই, কিন্তু ইউরেটারের পাথর আবারও আগের মতোই এগারো এম এম হয়ে গেছে। হতাশ হবারই কথা, কিন্তু তিনি আশা নিয়ে ঔষধ সেবন করতে থাকেন। এরপরে মে মাসের তিরিশ তারিখে ঢাকায় একটা আলট্রা এবং এক্স রে করেন। উভয় পরীক্ষাতেই দেখা যায় নর্মাল স্টাডি, অর্থাৎ তিনি পাথরমুক্ত। আলহামদুলিল্লাহ, তিনি পাথরমুক্ত হয়েছেন। তিনি নিশ্চিত হওয়ার জন্য বাড়ি এসে যশোরে আগের স্থানে আবারও পরীক্ষা করে দেখেন, সেখানেও একই রিপোর্ট দেখা যায়, তার কোনো পাথর নেই। তিনি অপারেশন না করে ধৈর্য ধারণ করে আমাদের ওষুধ সেবন করে গেছেন। আল্লাহর অশেষ কৃপায় তার ফলাফলও তিনি পেয়েছেন। আর অপারেশন হলেই যে তার পাথর আর হবে না, এরও কোনো নিশ্চয়তা নেই। কারণ এমন অনেক রোগী পেয়েছি যারা বারবার অপারেশন হয়েছেন, বারবার তাদের পাথর তৈরি হয়েছে, আর পরবর্তীতে অপারেশন হওয়াও কিন্তু ঝুঁকিপূর্ণ। এজন্যে প্রথমে অপারেশন না করে বিনা অপারেশনে পাথর নির্মূল করার চেষ্টা করাই বুদ্ধিমানের কাজ। কোনো প্রকার শারীরিক ঝুঁকি ছাড়াই শুধুমাত্র হোমিও ওষুধে কয়েক গুণ কম খরচে পাথর নির্মূল করতে চাইলে দেশের যে কোনো স্থান থেকে আমাদের সাথে যোগাযোগ করুন। ওষুধের অর্ডার করলে আপনার ঠিকানায় আমাদের ঔষধ পৌঁছে যাবে ইনশাআল্লাহ। আবারও সকলের নিকট অনুরোধ, সকলকে জানাতে ভিডিওটি এখনই শেয়ার করে দিন, যাতে আপনার এই একটি শেয়ারে অন্যরা উপকৃত হতে পারে। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।